একজন ভক্ত শ্রী রমণ মহর্ষিকে বললেন, সীমিত বোধ, অজ্ঞান ও বাসনা, এই তিনটি মলিনতাই ধ্যানের বাধা। এগুলো জয় করা যায় কি করে? মহর্ষি, তাদের দ্বারা বিচলিত না হয়ে। ভক্ত, কিন্তু কৃপার প্রয়োজন। মহর্ষি, হ্যাঁ, কৃপাই আদি ও অন্ত, অন্তর্মুখীনতাই কৃপা, অধ্যবসায় কৃপা, আর উপলব্ধিও কৃপা। এরই জন্য এই বাক্য বলা হয়েছে, আমাতেই শরণ লও। যদি কেউ সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, তবে কৃপা চাইবার জন্য কি কেউ থাকে? কৃপা তাকে আত্মসাৎ করে। ভক্ত, বাধাগুলো শক্তিশালী, ধ্যানে বাধা দেয়। মহর্ষি, যদি একটা উচ্চ শক্তিকে বিশ্বাস করে আত্মসমর্পণ করা যায়, তবে তারা আর কি করে বাধা দেবে? তুমি বলছ তারা শক্তিশালী, তাদের শক্তির উৎসকে ধরতে হবে, তবেই তারা আর তোমায় বাধা দিতে পারবে না।